২রা জুলাই ১৯৫৫ সাল, দিনটা ছিল শনিবার। একটি প্যান আমেরিকা ডগলাস DC-4 বিমান নিউ ইয়র্ক শহর থেকে রওনা হয় মিয়ামি যাওয়ার উদ্দেশ্যে। এই প্লেনটি ফ্লাইট 914 নামে পরিচিত ছিল। টেক অফের প্রায় ১.৫ ঘন্টা পর হঠাৎই এই বিমান 914-এর সাথে ট্রাফিক কন্ট্রোলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। হঠাৎই এটি রেডার থেকে অদৃশ্য হয়ে যায়। আটলান্টিক মহাসাগরের উপর থেকে যাওয়ার সময় ফ্লাইট 914 আকস্মিকভাবেই নিখোঁজ হয়ে যায়। একটি আস্ত গোটা বিমান একেবারে উধাও হয়ে যায়। এর ঠিক ৩৭ বছর পর এই ফ্লাইট 914-এর সাথে এমন কিছু ঘটেছিল যা দেখে গোটা বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। কিন্তু আমরা তো এতক্ষণে এইটুকু বুঝলাম যে এই প্লেনটি আকাশে গায়েব হয়ে গেছিল। তবে ৩৭ বছর পর কি এমন ঘটল এটির সাথে? ফ্লাইট 914 রহস্যের পিছনের সত্য কাহিনীটা জানলে আপনার গায়েও কাঁটা দেবে। প্লেনটি অদৃশ্য হয়ে যাওয়ার পর ঠিক কি কি ঘটেছিল এবং এর পিছনের সত্যতা জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন এই ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। ফ্লাইট 914-এর সেদিন অর্থাৎ ১৯৫৫ সালের ২রা জুলাই ৫৪ জন প্যাসেঞ্জার এবং ১০ জন ক্রু মেম্বার ছিলেন। প্লেনটিকে চালাচ্ছিলেন ক্যাপ্টেন চার্লস টেলর এবং ওনাকে অ্যাসিস্ট করছিলেন ফার্স্ট অফিসার ইউজিনি প্রপ। তারপর শুরুতে আপনাকে যেমনটা বলেছিলাম, এই ফ্লাইট 914 আটলান্টিক মহাসাগরের উপর থেকে যাওয়ার সময় হঠাৎই রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। কন্ট্রোল রুম থেকে প্লেনটির সাথে যোগাযোগের অনেক চেষ্টা করা সত্ত্বেও তা সম্ভব হয়নি। প্রায় ৩.৫ ঘন্টা পর সেটি মিয়ামিতে না পৌঁছানোয় অত্যন্ত সিরিয়াসভাবে বিমানটির খোঁজাখুঁজি শুরু করা হয়, কিন্তু কোনো লাভ হয়নি। ফ্লাইট 914-এর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। প্রথমের দিকে মনে করা হয়েছিল যে বিমানটির সাথে হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ঘটনার কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায়নি। অনেক অনুসন্ধান এবং রেস্কিউ অপারেশন করার পরেও এই ব্যাপারে কিছুই পাওয়া যায়নি। মনে হচ্ছিল প্লেনটি যেন এক প্রকার হাওয়ায় মিলিয়ে গেছিল। ওই ৫৪ জন যাত্রীরও কোনো খোঁজ মেলেনি। বারংবার খোঁজাখুঁজির পরেও এই ব্যাপারে কিছু না পাওয়ায় ফ্লাইট 914কে নিখোঁজ ঘোষণা করে দেওয়া হয়েছিল। কিন্তু একটি গোটা বিমান মাঝ আকাশে হঠাৎ করে মিলিয়ে গেল, এটা কিভাবে পসিবল?
এরপর আমি যা বলতে চলেছি সেটা শোনার পর আপনি রীতিমতো চমকে উঠবেন। ১৯৯২ সালের সেপ্টেম্বর মাসে ভেনেজুয়েলার রাজধানী কারাকাস এয়ারপোর্টের আকাশে আচমকাই একটি প্লেন আবির্ভূত হয়। আশ্চর্যের বিষয় হলো, এই প্লেনটিকে কন্ট্রোল রুমের র্যাডারে দেখা যাচ্ছিল না। এই বিমানটি আর অন্য কোনো বিমান নয়, এটি ছিল সেই ১৯৫৫ সালে হারিয়ে যাওয়া ডগলাস DC-4 অর্থাৎ ফ্লাইট 914 বিমান। প্লেনটির captain Taylor Caracas air traffic কন্ট্রোলে বসে থাকা অফিসারদের সাথে যোগাযোগ করেন এবং প্লেনটিকে অবতরণের জন্য আবেদন জানান। কারাকাস কন্ট্রোল রুম থেকে ক্যাপ্টেন টেলরকে নিজের পরিচয় জানতে চাওয়া হলে ক্যাপ্টেন জানান যে তিনি এখন ডগলাস DC-4 বিমানে যাত্রা করছেন এবং পথভ্রষ্ট হয়ে অনেকক্ষণ এদিক ওদিক ঘুরে বেরিয়েছেন, ফাইনালি মিয়ামি এয়ারপোর্টে ল্যান্ড করতে চান। চমকে যাওয়ার মতো বিষয়টি হলো, ফ্লাইট 914-এর ক্যাপ্টেন টেলর তখনও অবধি জানতেন না যে সে মিয়ামি নয়, কারাকাস এয়ারপোর্টে এসে হাজির হয়েছেন। কারাকাস এয়ার কন্ট্রোল রুমের ক্রু অফিসার জুয়ান ডেলা করতে ওনার মুখে মিয়ামি এয়ারপোর্টের কথা শুনে যথেষ্ট আশ্চর্য হন, কারণ কারাকাস থেকে মিয়ামির দূরত্ব ছিল প্রায় ২৭০০ কিলোমিটার। ফ্লাইট 914 প্লেনটিকে তখনকার সময় অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ লাগছিল না। ক্যাপ্টেন টেলরের কথাবার্তাও খুব একটা নর্মাল লাগছিল না। তাই ক্রু অফিসার আর কিছু না ভেবে বিমানটিকে অবতরণের অনুমতি দিয়ে দেয়। অ্যাট লাস্ট ফ্লাইট 914 কারাকাস এয়ারপোর্টে ৫৪ জন যাত্রীসহ ল্যান্ড করে। এরপরই ঘটে আরও এক শিউরে ওঠার মতো ঘটনা। অবতরণের পর ওই রহস্যময় প্লেনের ক্যাপ্টেন টেলরকে কিছু প্রশ্ন করা হয়। উত্তরে পাইলট বলেন যে তিনি প্যান আমেরিকা ফ্লাইট ডগলাস 4-এর ক্যাপ্টেন। এটি ১৯৫৫ সালের ২রা জুলাই মিয়ামির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথে কিছু যান্ত্রিক গোলযোগের জন্য দিকভ্রষ্ট হয়ে পড়েছিল, কিন্তু অবশেষে তারা মিয়ামি এয়ারপোর্টে অবতরণ করেছে। ক্যাপ্টেনের মুখে এই কথা শুনে সেখানে উপস্থিত ক্রু অফিসারদের রীতিমতো জ্ঞান হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয় এবং তারা ভাবেন যে ফ্লাইট 914 বিমান টেক অফের ৩৭ বছর পর মিয়ামি না গিয়ে কারাকাস বিমানবন্দরে কি করছে। ৩৭ বছর ধরে একটি প্লেন পথভ্রষ্ট হয়ে কোথায় ঘুরছিল, এটা কিভাবে সম্ভব, এই সবই ভাবতে থাকেন তারা। ভূত দেখার মতো অবস্থা হয় তাদের। অবশেষে সময় আসে ওই প্লেনের পাইলট টেলরের ভুল ভেঙে দেওয়ার।
কারাকাস এয়ার ট্রাফিকের অফিসার জুয়ান ডেলা করতে ক্যাপ্টেন টেলরকে জানান যে এটি মিয়ামি এয়ারপোর্ট নয়, এটি ভেনেজুয়েলার কারাকাস এয়ারপোর্ট। আর সময়টা এখন 1992 সাল, অর্থাৎ মাঝে 37টা বছর কেটে গেছে। এই কথা শুনে পাইলট খুবই ভয় পেয়ে যান। সেখানে থাকা বাকি মেম্বাররাও অত্যন্ত ভয় পান, কারণ তাদের চোখের সামনে যে প্লেনটা তখন দাঁড়িয়েছিল সেটি 1955 সালে টেক অফ করেছে আর 1992-এ ল্যান্ড করেছে, যা এক কথায় অসম্ভব। কিন্তু তারা এই অসম্ভবটাকেই চোখের সামনে দেখছিল। ভয় লাগাটা স্বাভাবিক। বিমানটির ক্যাপ্টেন সবটা জানতে পেরে প্লেনটিকে নিয়ে আবারও উড়ে যায়। উড়ে যাওয়ার আগে পাইলটের হাত থেকে একটি কাগজের টুকরো কারাকাস এয়ারপোর্টে পড়ে যায়। আপনারা হয়তো ভাবছেন যে বিমানটি তারপর হয়তো মিয়ামি এয়ারপোর্টে গিয়ে পৌঁছেছিল, কিন্তু না, ফ্লাইট 914 আজ অবধি মিয়ামি এয়ারপোর্টে পৌঁছায়নি। তবে সেটি আবারও কোথায় উড়ে গেল? যে কাগজের টুকরোটা এয়ারপোর্টে রয়ে গেছিল তাতে লেখা ছিল 1955। অর্থাৎ এতে এটাই প্রমাণ হয় যে ফ্লাইট 914 1955 সালেই টেক অফ করেছিল। প্লেনটি আবারও উড়ে যাওয়ার সাথে আমাদেরও মনে বেশ কয়েকটি প্রশ্ন জাগিয়ে দেয়, যেমন ফ্লাইট 914 আবারও কোথায় চলে গেল? তারা এই 37টা বছর কোথায় ছিল? একটা প্লেনের পক্ষে এতদিন একটানা চলা কি করে সম্ভব? যাত্রী এবং ক্রু মেম্বাররা এতদিন বেঁচে থাকলো কিভাবে? প্লেনটি কি টাইম ট্রাভেল করছিল? এরকমই অনেক প্রশ্ন জেগে ওঠে আমাদের মনে। এই সব প্রশ্নের উত্তর আপনি এইবার পেতে চলেছেন, কারণ এখন আমি এই রহস্যের পিছনের সত্য আপনাদের বলতে চলেছি, যা জানার পর আপনার গায়েও কাঁটা দেবে। আসলে ফ্লাইট 914-এর ঘটনাটি ছিল একটি কাল্পনিক গল্প, যেমন আমরা ঠাকুমার ঝুলিতে দেখতাম ঠিক তেমনই। এই কল্প কাহিনীটিকে আমেরিকার প্রিন্ট ট্যাবলয়েড উইকলি ওয়ার্ল্ড নিউজে প্রথমবার ছাপা হয়েছিল। আমেরিকার এই নিউজ পেপার এজেন্সি তাদের পেপারে বিভিন্ন রকমের কল্পকাহিনী প্রিন্ট করার জন্য পরিচিত ছিল। ফ্লাইট 914-এর ঘটনাটিও সেগুলির মধ্যেই একটি। এমনকি এই স্টোরিটাকে তারা একবার নয়, পরপর দুবার তাদের পেপারে ছেপেছিল, একবার 1993-এ আর একবার 1999-এ। এই ছবি দুটিকে ভালো করে লক্ষ্য করুন। ইনি হলেন ফ্লাইট 914 ঘটনার I witness. এনার নাম হলো জুয়ান ডেলা করতে, অর্থাৎ ইনি সেই ট্রাফিক কন্ট্রোলার যার সাথে ফ্লাইট 914-এর ক্যাপ্টেন টেলর যোগাযোগ করেছিলেন ল্যান্ডিংয়ের জন্য। কিন্তু ভালো করে পেপার দুটি দেখলে বুঝতে পারবেন যে ভদ্রলোক সেম, কিন্তু ছবি দুটি আলাদা। দুটি ছবিরই নাম সেম রাখা হয়েছে।
এই ছবি দুটি জাস্ট স্টক ফটো ছিল, যেমন আমি আমার ভিডিওতে স্টক ইমেজ ব্যবহার করি ঠিক তেমনই। অর্থাৎ এমন নামের কোনো এয়ার ট্রাফিক অফিসারের বাস্তবে কোনো অস্তিত্বই ছিল না, তেমনই ফ্লাইট 914-এরও বাস্তব জগতে কোনো অস্তিত্ব ছিল না। পুরোটাই ছিল একটা সাজানো গল্প। যেহেতু বারংবার পেপারে এই আর্টিকেলটাকে প্রিন্ট করা হয়েছিল, তাই সেই সময়ে মানুষও এই সাজানো গল্পটিকে সত্যি বলে ভেবে নিয়েছিল। এই ফেক নিউজটি ভাইরাল হওয়ার পেছনে একটি ইউটিউব চ্যানেলেরও হাত রয়েছে, আর সেটি হলো ব্রাইট সাইট নামের একটি চ্যানেল। এরা 2019 সালে এই ঘটনাটিকে নিয়ে একটি ভিডিও আপলোড করেছিল। ভিডিওটিতে এখনও পর্যন্ত প্রায় 22 মিলিয়ন ভিউজ রয়েছে। কতটা ভাইরাল হয়েছে সেটা তো বুঝতেই পারছেন। চ্যানেলের ন্যারেটার যে সবটা জেনে বুঝে করেছে এমনটা নাও হতে পারে, কারণ উনি নিজেই ঘটনাটিকে নিয়ে ডাউট প্রকাশ করেছিলেন। প্যান আমেরিকা এয়ারপ্লেনের যদি লিস্ট চেক করা হয়, তাতে ফ্লাইট 914 নামের কোনো প্লেনের নামই ছিল না। 2রা জুলাই যে ফ্লাইট 914 নিউ ইয়র্ক থেকে মিয়ামি গেছিল, এমন কোনো রেকর্ডও কোনো দিনই এয়ারপোর্টের কাছে ছিল না। 1955 সালে ঘটা সবকটি বিমান দুর্ঘটনার লিস্টেও ফ্লাইট 914 নামের কোনো বিমানের নাম নেই। কারাকাস এয়ারপোর্টের সাথে ডগলাস DC-4 flight 914-এর বাস্তবে কোনো সম্বন্ধই ছিল না। যেহেতু একটি প্রসিদ্ধ নিউজ পেপারে এই ঘটনাটিকে নিয়ে বারংবার লেখা হয়েছে এবং একটি পপুলার ইউটিউব চ্যানেলেও ওই বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছিল এবং সেটি খুবই রিয়ালিস্টিকভাবে তৈরি করা হয়েছিল, তাই অনেকেই গল্পটিকে সত্যি ভেবে নেয় এবং তাই সেটি খুবই ভাইরাল চলে যায়। সেই উইকলি ওয়ার্ল্ড নিউজেও ওই সেম ঘটনাটিকে একবার বলা হচ্ছে ফ্লাইট 914 উধাও হয়ে যাওয়ার পর ফিরেছিল 1985-এ, অর্থাৎ 30 বছর বাদে। আবার পরের আর্টিকেলে বলা হয়েছে যে প্লেনটি ফিরেছিল 37 বছর বাদে, অর্থাৎ 1992-এ। ঘটনাটি সেম, কিন্তু সাল দু জায়গায় দু রকম। এর থেকে এটাই বোঝা যায় ফ্লাইট 914-এর ঘটনাটি কোনো বাস্তব ঘটনা নয়, সেটি ছিল জাস্ট একটি কাল্পনিক কাহিনী, যেটিকে আমরা অনেকেই সত্যি ভেবেছিলাম। তবে শুধু যদি এন্টারটেনমেন্টের জন্য বলেন, তবে ফ্লাইট 914-এর গল্পটি কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।